তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো Network Marketing Business কীভাবে টাইম Compound করে বা অন্যের টাইম ট্যালেন্ট এফোর্টকে কাজে লাগিয়ে ইনকামটা হয়, সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, আমরা যে যেখানেই কাজ করছি না কেন, আমরা প্রত্যেকেই কিন্তু এই ইকুয়েশনটাকে কাজে লাগিয়ে ইনকাম করি। সেটা হলো income is equal to time into rate. আমরা প্রত্যেকেই কিন্তু সময়কে ব্যবহার করে ইনকাম করি, রাইট? মনে করুন আপনি 15,000 টাকা ইনকাম করছেন, তার জন্য আপনি 15-30 দিন সময় দিচ্ছেন এবং আপনার রোজ যদি 500 টাকা করে হয়, তাহলে গিয়ে কিন্তু আপনি মাসে 15,000 টাকা ইনকাম করতে পারবেন। এবার এই 30 দিনের আপনি প্রত্যেক দিন দেখে নিন 10 থেকে 12 ঘন্টা প্রত্যেকে কাজ করতে হচ্ছে। এবার আপনি যদি ইনকামকে বাড়াতে চান তাহলে হয় আপনাকে টাইমকে বাড়াতে হবে অথবা আপনাকে কিন্তু রেটকে বাড়াতে হবে। এবার রেট ডিপেন্ড করে আপনার শিক্ষাগত যোগ্যতার ওপর। আপনার শিক্ষাগত যোগ্যতা যত বেশি হবে তত কিন্তু আপনার ইনকামটা বেশি হবে। বেশিরভাগ সেক্টরের ক্ষেত্রে কিন্তু এটাই ডিপেন্ড করে আপনি কীরকম শিখে এসেছেন। এবার মনে করুন আপনি যদি নিজের টাইমকে বাড়াতে চান, আপনি 12 ঘন্টার জায়গায় এবার ডবল শিফট করছেন 24 ঘন্টা, তার বেশি কি আপনি সেখানে টাইম দিতে পারবেন? কখনোই না। আপনি কিন্তু 24 ঘন্টায় আমাদের দিনরাত বেঁধে দিয়েছে, তার থেকে বেশি টাইম কিন্তু আপনি সেখানে দিতে পারবেন না। তার মানে কি আপনার ইনকামটা কিন্তু একটা সময় গিয়ে ফিক্সড হয়ে যাবে। দেখবেন প্রত্যেক মানুষেরই একটা ইনকাম নির্দিষ্ট এজের পরে, নির্দিষ্ট বয়সের পরে কিন্তু ফিক্সড হয়ে যায়। সেই জায়গা থেকে নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিগুলো কি বলছে, আপনার ইনকামটা কিন্তু এখানে ফিক্সড হবে না, আপনি এখানে টাইমকে Compound করে ইনকাম করতে পারবেন। টাইমকে Compound করে সেটা কিভাবে? দেখবেন যত বড় বড় বিজনেসম্যান আজকে তাদের ইনকাম এত বেশি কেন? আমরা ভাবি যে তারা এত বেশি ইনকাম করছে কারণ তারা বড় ব্যবসা করছে। তার একটা বড় রিজন, তারা টাইমকে Compound করছে। কিভাবে করছে আজকে দেখে নিন। আজকে যদি কোনো একজন বড় বিজনেসম্যানের কথা বলছি, তার ফ্যাক্টরিতে কয়েক হাজার শ্রমিক কাজ করছে। তারা ডেলি যদি 8 ঘন্টা করে কাজ করছে, তাহলে তারা তো নিজের জন্য ডেলি 8 ঘন্টা করে কাজ করছে, রাইট? এবং তাদের ইনকামটা কি হচ্ছে? তারা হয়তো কেউ মাসে 15, কেউ 16 এরকম আর্নিং করছে। কিন্তু যে বিজনেসের ওনার, সেটা তার কাছে তো বিজনেস, আপনার কাছে হয়তো সেটা জব, কিন্তু বিজনেসের ওনারের কাছে কিন্তু সেটা বিজনেস। এবার বিষয়টা হচ্ছে আপনি যে প্রত্যেক দিন 8 ঘন্টা করে 1000 জন শ্রমিক কাজ করছে, তাহলে তার ওয়ার্কিং আওয়ার, যে বিজনেসের ওনার, তার ওয়ার্কিং আওয়ার কত জেনারেট হচ্ছে? 80,000। 80,000। কোথায় আমরা 24 ঘন্টা দিন রাত হয়, আর তার একদিনের ওয়ার্কিং আওয়ার জেনারেট হচ্ছে 80,000। তাহলে তার ইনকাম বেশি হবে নাকি আপনার ইনকাম বেশি হবে? অবভিয়াসলি তার ইনকামটা বেশি হবে। সে কিন্তু এই টাইম কম্পাউন্ডিং সায়েন্সটাকে কাজে লাগিয়ে ইনকাম করছে। আমরা ভাবি যে হয়তো বেশি হার্ডওয়ার্ক করবো, বেশি ওভারটাইম করবো, তাহলেই হয়তো আমাদের ইনকামটা বেশি হবে। না, এখানে তারা সায়েন্সকে ইউজ করছে। এবার নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিগুলো কীভাবে আপনাকে এই টাইম কম্পাউন্ডিং সায়েন্সটাকে কাজে লাগিয়ে ইনকাম করতে সাহায্য করছে, চলুন একটু আলোচনা করা যাক। দেখুন, এখানে তারা বলছে আপনি এখানে কি করবেন, আপনি কাউকে রেকমেন্ড করছেন, আপনি তার জন্য তো ইনকাম পাচ্ছেন। দ্বিতীয় নম্বর, তারা যখন কাউকে রেকমেন্ড করছে তখন তারা ইনসেন্টিভ পাচ্ছে, সাথে সাথে আপনিও ইনসেন্টিভ পাচ্ছেন। ইভেন এইখানেও যে মানুষজন এসছে তারা যখন রেকমেন্ড করবে তারা ইনকাম পাবে, সাথে আপনিও ইনকাম পাবেন। এরকমভাবে আপনার টিমে যত অ্যাসোসিয়েট থাকবে না কেন, তারা যত রেকমেন্ড করবে বা আপনি যত রেকমেন্ড করবে, এরা করলে আপনি পাবেন অবশ্যই। মানে এরা কাজ করবে, সাথে আপনি কিন্তু ইনকাম পাবেন। মানে আদার্স পিপল টাইম কম্পাউন্ডিং সায়েন্সের প্রথম যে রুলসটা সেটা হলো others people time, others people effort, others people ট্যালেন্টকে কাজে লাগিয়ে যেখানে ইনকাম করা হয় সেটাকেই বলা হয় কিন্তু টাইম কম্পাউন্ডিং সায়েন্স। এবার আপনি বুঝতে পারলেন যে কীভাবে এখান থেকে টাইম কম্পাউন্ডিংটা হচ্ছে। কিন্তু এক বছরে আপনি কতটা টাইম কম্পাউন্ডিং করতে পারবেন বা এক বছরে আপনি কতটা ম্যান পাওয়ার এখান থেকে ক্রিয়েট করতে পারবেন? আচ্ছা, এই বিজনেসটা স্টার্ট করতে কজন মানুষের দরকার হয়? অনলি 2। এই দুজন মানুষকে রেকমেন্ড করতে আপনার কতদিন সময় লাগতে পারে আপনার হিসেব মতো? আপনি বলুন একবার ভেবে, আপনার এই দুজন মানুষকে রেকমেন্ড করতে কত সময় লাগতে পারে? এক সপ্তাহ? চলুন বাদ দিন, আমি ধরে নিলাম আপনি এক মাস ধরে, কারণ এই বিজনেসে প্রত্যেককে বলবেন যে প্রত্যেকে কিন্তু নাও আসতে পারে, রাইট? এক মাস ধরে 30 জনকে প্ল্যানসও করেছেন, তার মধ্যে থেকে দুইজন আপনার বিজনেসে এসছে, রাইট? তার মানে প্রথম মাসে আপনার কতজন টিম জেনারেট হলো ফার্স্ট মান্থে? টিম, টোটাল টিম, রাইট? তো ফার্স্ট মান্থে আপনার কিন্তু টোটাল টিম মেম্বারটা হলো দুজন। চলুন আসা যাক এবার সেকেন্ড মান্থে। সেকেন্ড মান্থে আপনি মনে করুন আপনি আপনার কাজটা করা বন্ধ করে দিয়েছেন, আপনার ইনকাম হচ্ছে কিন্তু আপনি কাজ করা বন্ধ করে দিয়েছেন। এই যে নতুন যে দুজন আসলো নিউ মেম্বার, আচ্ছা এরাও তো আপনার মতো সেম কাজটাই করবে, তারাও এক মাস ধরে দুজন করে রেকমেন্ড করলো, মানে নতুন আসলো 4, আর আগের মাসে কজন ছিল? দুজন, 6জন। আচ্ছা একটা জিনিস ভেবে দেখুন, এই যে দুজন যে প্রথম মাসে এসেছিল, এই দুজন যদি পার ডে, মনে করুন আপনি পার্ট টাইমে 2 ঘন্টা কাজ করছেন এখানে এই বিজনেসে, পার্ট টাইমে আপনি 2 ঘন্টা কাজ করছেন, এই দুজন যদি পার্ট টাইমে 2 ঘন্টা করে কাজ করে, তার মানে আপনার সাথে কিন্তু আরও 4 ওয়ার্কিং আওয়ার জেনারেট হলো, মানে 6 ওয়ার্কিং আওয়ার কিন্তু আপনার পার ডে জেনারেট হচ্ছে। এবার নেক্সট মান্থে দেখুন, এই যে দুজন করে রেকমেন্ড করেছে চারজন, মানে চারজন যদি ডেলি 2 ঘন্টা করে কাজ করে, তাহলে আপনার 8 ওয়ার্কিং আওয়ার জেনারেট হচ্ছে পার ডে। এবার দেখুন থার্ড মান্থে এই যে নতুন যে চারজন এসছে, এই চারজন তো দুজন করে অবশ্যই রেকমেন্ড করবে, চারজন যদি দুজন করে রেকমেন্ড করে তাহলে কত হচ্ছে? 8। আচ্ছা আটজন যদি পার্ট টাইমে 2 ঘন্টা করে কাজ করে, এটা মনে করুন আপনার যে দুজনকে আপনি রেকমেন্ড করেছেন তারাও কাজ করা বন্ধ করে দিয়েছে, খালি হচ্ছে নতুন চারজন কাজ করছে, আর আগের মাসের মেম্বাররা কাজ করা বন্ধই করে দিচ্ছে। আপনি সব নেগেটিভ দেখিয়ে আপনাকে দেখাচ্ছি। 8 ইন্টু 2 মানে 16 ওয়ার্কিং আওয়ার আপনার পার ডে জেনারেট হচ্ছে। চলুন এবার আলোচনা করা যাক ফোর্থ মান্থে আসা যাক। ফোর্থ মান্থে মনে করুন এই যে নতুন যে দুজন এসছে তারা পার ডে 2 ঘন্টা করে কাজ করছে, তারা 2 ঘন্টা করে কাজ করলে দুজন করে রেকমেন্ড করলো, তার মানে 16 জন নতুন আসলো। 16 জনকে রেকমেন্ড করে তারা কাজ করা বন্ধ করে দিল। এবার এই মান্থে আপনার 16 জন নতুন মেম্বার এসছে, তারা যদি 2 ঘন্টা করে কাজ করে 32 ঘন্টা ওয়ার্কিং আওয়ার জেনারেট হচ্ছে। আমাদের দিনটা কত ঘন্টা হয়? 24 আওয়ার্স। আপনি কিন্তু এই রুলসটাকে ব্রেক করে দিচ্ছেন। আর Network Marketing Business কিন্তু এইভাবেই সাহায্য করছে আমাদের ওয়ার্কিং আওয়ারটাকে জেনারেট করতে। চলুন একটু আগে বাড়ানো যাক। ফিফথ মান্থে এই নাম্বারটা গিয়ে দাঁড়াবে 16 into 2 is equal to 32। Sixth মান্থে 32 into 2 64। Seventh মান্থে 64 into 2 মানে হচ্ছে 128, রাইট? 8 মান্থে চলুন হিসেবে সুবিধার্থে এটাকে 125 করে নিই, মানে 8 মান্থে 125 into 2 is equal to 250। Ninth মান্থে 250 into 2 500। 10 মান্থে 500 into 2 is equal to 1000, right? আচ্ছা, 11th মান্থে 1000 into 2 is equal to 2000, right? 12th মান্থে 2000 into 2 is equal to 4000। আচ্ছা, 4000 মানুষজন এক বছরের মাথায় আপনার সাথে যুক্ত হয়ে গেল। আপনি এক মাসে দুইজনকে মাত্র রেকমেন্ড করেছিলেন এবং 4000 জন মানুষ আপনার সাথে এই বিজনেসে যুক্ত হয়ে গেল। আপনার যে মেম্বার তারা প্রত্যেকে এক মাস করে কাজ করে আপনার মতো সেম কাজটা করে তারা কিন্তু কাজটা করা বন্ধ করে দিল। এখানে মেন যে জিনিসটা কাজ করছে সেটা হলো কম্পাউন্ড এফেক্ট। কম্পাউন্ড এফেক্টটা কিন্তু আপনার কাজ করছে। এবার দেখুন, এই 4000 মানুষজন যদি পার ডে 1 ঘন্টা করেও কাজ করে, তাহলে আপনার কত ঘন্টা per day working hour generate হচ্ছে একটু ভেবে দেখবেন, হিসেব করে দেখবেন। 4000 ওয়ার্কিং আওয়ার কিন্তু আপনার পার ডে জেনারেট হচ্ছে। এবার একটা জিনিস ভেবে দেখুন, এই যে এই ওয়ার্কিং আওয়ার জেনারেটটা করার জন্যই একজন বড় বিজনেসম্যানকে কত টাকা ইনভেস্টমেন্ট করতে হয়েছিল, রাইট? কত টাকা ইনভেস্টমেন্ট করতে হয়েছিল, কিন্তু আপনি কত টাকা ইনভেস্টমেন্ট করেছেন এই বিজনেসে? জিরো ইনভেস্টমেন্ট। আর এই জিরো ইনভেস্টমেন্টে কিন্তু আপনাকে এই কোম্পানি সুযোগ দিচ্ছে এই টাইম কম্পাউন্ডিং সায়েন্সটাকে কাজে লাগিয়ে ইনকাম করা। চলুন ছাড়ুন, 4000 যদি না হয় আপনার যদি এক বছরে 500 ম্যান পাওয়ার যদি হয় আপনার সাথে, তাহলে 500 ম্যান পাওয়ার যদি আপনার পার ডে 1 ঘন্টা করেও কাজ করে, পার ডে 1 ঘন্টা করে 500 ওয়ার্কিং আওয়ার আপনার জেনারেট হচ্ছে। আপনি বাইরের কোনো জায়গা দেখান যেখান থেকে আপনি per day 500 working hour generate করতে পারবেন, এরকম কোনো জায়গা দেখাতে পারবেন না। তো এটাই ছিল যে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে কীভাবে টাইম কম্পাউন্ডিং সায়েন্সকে কাজে লাগিয়ে ইনকাম হয় আর এই ইনকামটা কতদূর আপনি করতে পারবেন। তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বাই।